দু হাজার আঠারো সালে ত্রিপুরাতে নতুন সরকার আসার পরে দু হাজার ষোলো সতেরো এতে যতগুলো রিক্রুটমেন্ট হয়েছিল, ওই সকল রিক্রুটমেন্ট নতুন সরকার আসার পরে সবগুলো বাতিল করে দেওয়া হয়। কিন্তু বর্তমানে ত্রিপুরা যেগুলো বাতিল করা হয়েছিল দু হাজার ষোলো সালের বা দু হাজার আঠারো সালে নতুন সরকার আসার পরে যেগুলো বাতিল করা হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয়েছে, আমরা দেখেছি টিএসআর এর একটা নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছে রুলসের ক্ষেত্রে তারা টিএসআর এটা কিন্তু এখন বর্তমানে চাকরি পাচ্ছে। এখানে বলা হয়েছে দু হাজার ষোলো সালে হোক বা এর আগে হোক, নতুন সরকার আসার আগে যেগুলো রিক্রুটমেন্ট হয়েছে সেগুলো সেই রিক্রুটমেন্ট অনুযায়ী চাকরি হবে, চাকরি হওয়ার কথা। কারণ দু হাজার আঠারো সালে নতুন সরকার আসার পরে ওগুলো বাতিল করে দিয়ে নতুন চাকরির নিয়োগ প্রক্রিয়া তারা নতুন করে তারা ক্রিয়েট করে। এখন সুপ্রিম কোর্টের কথা হচ্ছে, যদি নতুন করে কোনো চাকরির নিয়োগ নীতি বা নিয়ম যদি চেঞ্জ করা হয়, তাহলে যে তারিখে যে বছর প্রক্রিয়া চালু করা হবে এই সময় থেকে এর পরের চাকরিগুলোতে এগুলো ধরা হবে, নাকি আগে যেগুলো রিক্রুটমেন্ট প্রসেসিং হয়ে গেছে, রিক্রুটমেন্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওগুলোতে এগুলো ওগুলো মানে মান্য হবে না, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তো চিন্তা করুন, দু হাজার ষোলো সালে বা এর আগে আপনারা নতুন সরকার ত্রিপুরাতে আসার আগে আপনারা যতগুলো ডিপার্টমেন্টে আপনারা যে যে ক্যান্ডিডেটরা বিভিন্ন ডিপার্টমেন্টে আপনারা ঠিকই ছিলেন, যেগুলো ত্রিপুরা সরকার বাতিল করে দিয়েছে, আপনাদের প্রত্যেককে আমি বলবো আপনারা এখন এখন আপনারা এক হয়ে আপনারা যে যে চাকরিতে ছিলেন, আপনারা সবকিছু ঠিকই ছিলেন, সবাই আপনারা একত্রিত হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। বিশেষ করে আমরা আমরা সবগুলো দেখেছি ত্রিপুরা থেকে যতগুলো বাতিল হয়েছে, যারা যারা মামলা করেছে, যারা যারা মামলা লড়েছে, আজকে তারা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে বা হাইকোর্টের রায়ে যেটাই হোক তারা কিন্তু চাকরি পেয়ে গেছে। হ্যাঁ, কোনোটাই বাতিল হয়নি, কোনোটাই বাতিল হয়নি। যারা শেষ পর্যন্ত লড়াই করেছে তারা সাকসেস হয়েছে। এ থেকে প্রমাণিত যে তারা যোগ্য ছিল, তারা যোগ্য, তারা চাকরি পেয়েছে। ত্রিপুরা সরকার এসে, নতুন সরকার এসে এটা কি বলবো, তারা সবকিছু নিজে থেকেই ক্যান্সেল করে দিয়েছে। ঠিক আছে, নতুন যদি কোনো বর্তমানে এখন দু হাজার পঁচিশ চলছে, এখন যদি এই সরকার যদি দু হাজার পঁচিশে কোনো আরও কোনো নতুন রিক্রুটমেন্ট অ্যাড করে বা রিক্রুটমেন্ট নিয়ম অ্যাড করে, তাহলে কি দু হাজার বাইশে, তেইশে, একুশে যেগুলো হয়েছে, যেমন ট্রেসার হয়েছে, এগুলো কি বাতিল করে দেওয়া হবে? এই নিয়ম, তারা তো এই নিয়মে চাকরি পায়নি, মোটেও বাতিল করা হবে না। তাহলে কিসের জন্য দু হাজার ষোলো দু হাজার সতেরোতে যেগুলো চাকরি প্রক্রিয়া হয়েছিল, দু হাজার আঠারোতে নতুন সরকার এসে ওইগুলো কিসের জন্য বাতিল করবে? কারণ তারা তো, তাদের তো কোনো দোষ নেই, তারা যে সরকার বা যেই হোক, তারা যে নিয়ম অনুযায়ী তারা পেয়েছে ক্যান্ডিডেটরা, সেই নিয়ম অনুযায়ী তারা সবকিছু দিয়েছে, তাহলে তারা কিভাবে অযোগ্য বিবেচনা হয়? আপনারা যারা যারা আছেন, ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট হোক বা এর আগে আমাদের মনেও নেই এখন কতগুলো ডিপার্টমেন্টে ছিলেন, আপনারা যারা যারা আছেন, যে দপ্তরে আছেন, দুই হাজার ষোলোতে, দুই হাজার সতেরোতে, দুই হাজার পনেরোতে আপনারা ঠিকই রয়েছিলেন, যে একটা চাকরির অফার দেওয়া হয়নি, নতুন সরকার এসে সেটা বাতিল করে দিয়েছে। আপনারা সবাই একত্রিত হন, সবাই একত্রিত হয়ে লড়াই করুন, সবাই আদালতের দ্বারস্থ হন। আপনারা সবাই এখানে আপনারা দেখবেন আপনাদের আপনাদের নিজের অধিকার আপনারা অর্জন করতে পারবেন।
সরকারের কারণে এই সরকার সরকার এখন বর্তমানে এক সরকার এসেছে, তারপরে আরেক সরকার আসতে পারে, তাদের কারণে আমি আপনার মতো আমাদের আমাদের ভবিষ্যৎ কেন নষ্ট হবে? নতুন সরকার এসে যে নিয়ম চালু করবে, আমরা তো যারা বেকার আছে তারা তো ওই নিয়মে তারা সবকিছু প্রসেসিং, তারা সবকিছু কমপ্লিট করেছে, তাহলে তারা কিভাবে অযোগ্য বলে বিবেচিত হয়? এটা আমাদের আমাদের প্রত্যেক বেকারের সরকারের কাছে প্রশ্ন। আর আপনাদেরকে আমরা বলছি দুই হাজার ষোলো সতেরো সালে যারা যারা যে ডিপার্টমেন্টে ছিলেন, সেটা ফিশারি ডিপার্টমেন্ট হোক, সেটা ত্রিপুরা পুলিশের ডিপার্টমেন্টে হোক, সেটা টিএসআর ডিপার্টমেন্টে হোক, ইত্যাদি যে ডিপার্টমেন্টে আপনারা ছিলেন, যারা যারা বাতিল করে দেওয়া হয়েছে, আপনারা সবাই একত্রিত হবেন, সবাই একত্রিত হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। আপনারা আজকে না কালকে আপনার অধিকার, আপনার যোগ্য অধিকার আপনি অবশ্যই পাবেন। তো আর কি বলবো, কিছু বলার নেই, কারণ এখন এই নতুন সরকার এসেছে, নতুন সরকার থাকবে কতদিন সেটা তো গ্যারান্টি নাই। এখন দু হাজার মনে করেন বাইশে তেইশে বিভিন্ন হাইকোর্ট ডিপার্টমেন্টে হোক, বিভিন্ন আরও অন্যান্য ডিপার্টমেন্টে হোক, চাকরি প্রসেসিং ঝুলে রয়েছে, বাই চান্স এগুলো দেওয়া হয় না দেওয়া হয় না, যদি দুই হাজার আঠাইশে যদি নতুন সরকার আবার চেঞ্জ হয়, তাহলে কি এরাও কি অযোগ্য? তা তো না। কারণ যে সরকার থেকে যে নিয়ম দিয়ে নিয়োগ নীতি প্রকাশ করে, সেই নিয়োগ নীতিতেই তো বেকাররা তারা চাকরির জন্য পরীক্ষা, ফিজিক্যাল সবকিছু দেয়, তাহলে তারা কিভাবে অযোগ্য হয় আর কিভাবে তাদের এটা বাতিল করা হয়, এটা আমাদের প্রশ্ন। আপনারা সবাই একত্রিত হন, সবাই একত্রিত হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। আর Tripura Exam Cracker তরফ থেকে আপনাদের যতটুকু হেল্প লাগে আমি সবসময় আপনাদের সাথে আছি। জয় হিন্দ।